আমি বলবো যে এখানে ভর্তি হলে কেউ হতাশ হবে না, কারণ এখানে মোটামুটি একটা পাবলিক পাবলিক ফ্লেভার পাওয়া যায়। সিটি ইউনিভার্সিটি আমার কাছে মনে হয় যে খুব একটা সেফ প্লেস। যেমন আপনি মেয়েদের হলগুলো যদি দেখেন, সেটা হচ্ছে একদম আমাদের একাডেমিক ভবনের পিছনে।
কেমন আছো?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আজকে তোমাদের ইউনিভার্সিটিতে এসেছি।
জি।
তুমি আগেও আমাকে ইন্টারভিউ দিয়েছো, শিক্ষার্থীরা বেশ পছন্দ করেছে।
জি।
তোমাদের ইউনিভার্সিটি নিয়ে কয়েকটা প্রশ্ন করব, তুমি সেই অ্যান্সারগুলো দিবা।
ঠিক আছে ভাইয়া, শুরু করতে পারেন।
তোমার পরিচয়টা একটু জানতে চাই বেসিক্যালি।
আচ্ছা, আমার নাম হচ্ছে সাদিয়া আফরিন প্রাপ্তি, আমি সিটি ইউনিভার্সিটির ইংরেজি চতুর্থ বর্ষের একজন শিক্ষার্থী। এইটাই আমার পরিচয়।
ওকে, তোমাকে প্রথমে প্রশ্ন করি, তুমি এজ এ শিক্ষার্থী তুমি কেন সিটি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছো?
ভাইয়া দেখেন, আমি যদি বলি City University is the one of the best university in Bangladesh, কথাটা ভুল। কথা হচ্ছে সিটি ইউনিভার্সিটিতে কারা পড়বে, যাদের একটু একটু বাজেট নিয়ে ভাবতে হয় যে আসলে আমার বাজেটটা খুব বেশি না, তো আমি আসলে নর্থ সাউথ চুজ করতে পারছি না, আমি ব্র্যাক চুজ করতে পারছি না, কিন্তু আমার যে বাজেট তার মধ্যে আমাকে একটা ভালো ইউনিভার্সিটি চুজ করতে হবে। তো এরকম যদি কারো ক্রাইটেরিয়া বা কারো ভাবনা এরকম থাকে, তো আমি তার জন্য সিটি ইউনিভার্সিটি সাজেস্ট করব। আমার অবস্থানটা এটাই ছিল, আমাকে একটু বাজেট নিয়ে ভাবতে হয়েছিল। তো এর মধ্যে আমি আমার বাজেট অনুযায়ী খোঁজ নিয়েছি যে কোন ভার্সিটি ভালো। তো দেখলাম যে সিটি ইউনিভার্সিটির ইংরেজি বিভাগ বেশ ভালো, এখানের যে বিভাগীয় প্রধান ওনার নেতৃত্বে সিটি ইউনিভার্সিটির ইংরেজি বিভাগ মানে খুব ভালো। আমার কাছে মনে হয় যে ওদের ক্লাব অ্যাক্টিভিটি থেকে শুরু করে কালচারাল অ্যাক্টিভিটি যা কিছু আছে বা পড়াশোনার যে মান, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে না, এটা ঠিক আছে, তো এই জন্য এখানে ভর্তি হওয়া।
ওকে, তুমি যেহেতু একজন নারী, মানে নারী শিক্ষার্থী, সো ঢাকার বাহিরে অনেক ফ্যামিলি আছে, মেয়েদের জন্য হচ্ছে ঢাকাতে আসতে একটু বাধার সম্মুখীন হতে হয়, পরিবেশ, থাকার জায়গা। তো সিটি ইউনিভার্সিটিতে আসলে মেয়েদের জন্য কি কি ফ্যাসিলিটিস দিচ্ছে একজন শিক্ষার্থীর জন্য এসে একদম মন থেকে থাকতে পারে, কোনো ধরনের কোনো সমস্যা না হয়?
আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন করেছেন। এটা খুব স্বাভাবিক কথা, আমাদের মানে বাংলাদেশে খুব স্বাভাবিক একটা ঘটনা, এটা সবসময় ঘটে। তো সিটি ইউনিভার্সিটি আমার কাছে মনে হয় যে খুব একটা সেফ প্লেস। যেমন আপনি মেয়েদের হলগুলো যদি দেখেন, সেটা হচ্ছে একদম আমাদের একাডেমিক ভবনের পিছনে। তার মানে হচ্ছে কেউ যদি বের হয় তাকে মেইন গেট দিয়ে বের হতে হবে, ওই দিক দিয়ে ঢুকতে হবে। আর সেখানে সিকিউরিটি গার্ড থাকে সবসময়, 5-7 জন সিকিউরিটি গার্ড সবসময় থাকে। তো নিরাপত্তার ব্যাপারে আমি বলবো যে বাবা মায়েরা এখানে কোনো একটা মেয়েকে দিয়ে সে নিশ্চিন্তে থাকতে পারে যে আমার মেয়েটা নিশ্চিন্তে আছে, সে ভালো আছে। আর বড় কথা হচ্ছে নিরাপত্তার ব্যাপারে আরেকটা কথা যে আমাদের এখানে 7টার মধ্যে হলে ঢুকতে হয়। তো এটা ভালো, সবকিছু মিলিয়ে মনে হয় যে পরিবেশটা ভালো এবং মেয়েদের জন্য খুব সেফ একটা প্লেস।
ওকে, অন্য একটা প্রশ্ন করতে চাই, তোমরা যারা হচ্ছে হোস্টেলে থাকো, অর্থাৎ ছেলেদের জন্য আলাদা হোস্টেল, মেয়েদের জন্য আলাদা আছে, বাট ঢাকার বাহিরে কিন্তু এই ক্যাম্পাসটা, তাই না, বিরুলিয়াতে?
ঠিক আছে, জি।
তো ঢাকার মধ্যে অথবা আশেপাশে যারা হচ্ছে শিক্ষার্থীরা অ্যাডমিশন নিতে চায় তাদের জন্য কি ট্রান্সপোর্ট সুবিধা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমাদের হচ্ছে স্টুডেন্টদের জন্য আলাদা করে বাসের ফ্যাসিলিটি আছে, তো ওরা হচ্ছে বাসে যাতায়াত করতে পারে, এটা ভালো, এটা ওদের জন্য সুবিধাজনক হয়। আর এছাড়া কেউ যদি হলে থেকে পড়াশোনা করতে চায় সেটাও আছে। তো আর যাদের বাসা হচ্ছে মোটামুটি কাছে, তো ওরা হচ্ছে ওই ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি আছে, ওরা এখানে ভর্তি হতে পারে।
ওকে, পাশাপাশি তোমাদের এখানে কি স্টুডেন্ট অ্যাক্টিভিটিসগুলো কেমন? ধরো ছেলেদের জন্য খেলাধুলার সুযোগ আছে কিনা, বিভিন্ন ক্লাব থেকে বিভিন্ন কেরিয়ার ওরিয়েন্টেড এই কাজগুলো হয় কিনা, সেই ব্যাপারে যদি একটু বলো।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আমি বলি আপনাকে। আমি হচ্ছে আমার ডিপার্টমেন্টের কথাই বলি। আমরা হচ্ছে আগামী 9 তারিখ ক্লাব কার্নিভাল করতে যাচ্ছি।
Okay
হ্যাঁ, আমাদের হচ্ছে দেখেন আর্ট অফ গুড লাইফ, তারপর হচ্ছে ডিবেটিং ক্লাব আছে। আমাদের সব থেকে প্রেস্টিজিয়াস ক্লাবটা হচ্ছে Research and Higher Studies Society.
okay
ওখান থেকে হচ্ছে স্টুডেন্টরা শুধুমাত্র দেশে জব সেক্টরে টিকে থাকার জন্যই না, বরং দেশের বাইরে যদি কেউ পড়াশোনা করতে চায় তার জন্য যে কেরিয়ার বিষয়ক গাইডলাইন দরকার সেটা পাওয়া যায়।
okay
তারপর হচ্ছে আমাদের তো স্পোর্টস ক্লাব রয়েছে, আর্ট অফ গুড লাইফের কথা বললাম, কালচারাল ক্লাব রয়েছে। তো এগুলো থেকে কন্টিনিউয়াসলি নানান ধরনের কম্পিটিশন হতেই থাকে। আমি শুধুমাত্র একটা ডিপার্টমেন্টের কথা বললাম, আমার ডিপার্টমেন্ট, এছাড়াও বাকি যেসব ডিপার্টমেন্ট আছে সবসময় এরকম কম্পিটিশন হতে থাকে। তো আসলে স্টুডেন্টদের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে।
okay, thank you so much. সর্বশেষ যে প্রশ্ন করব, তুমি অ্যাজ এ শিক্ষার্থীদের জন্য কি বলবা যারা নতুন শিক্ষার্থী অ্যাডমিশন নিতে চায় তাদের উদ্দেশ্যে?
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা নতুন ভর্তি হতে চায় আর যাদের হচ্ছে একটু বাজেট নিয়ে ভাবতে হয়, কথাটা আবারও রিপিট করছি, কারণ সিটি ইউনিভার্সিটি থেকে আরও ভালো মানের বিশ্ববিদ্যালয় রয়েছে, কিন্তু আমাদের যদি একটু বাজেট নিয়ে ভাবতে হয় তো আমি বলবো যে সিটি ইউনিভার্সিটির যে বাজেট, আমরা প্রায় এর থেকে দ্বিগুণ বাজেটেও একটা ভার্সিটিতে ভর্তি হয়ে ঠিক ওরকম ফেসিলিটি আমার মনে হয় না পাবো। কারণ আমি আরও একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, আমি নাম বলছি না, কিন্তু আমার এক্সপিরিয়েন্স অতটা ভালো না। তো এরপর আমি যখন এখানে আসলাম আমার কাছে সব কিছু খুব ফ্যাসিনেটিং লাগতো যে এত কম বাজেট বাট আমাকে এত কিছু দিচ্ছে। আর মানে আমার কথাগুলো সব কিছু ইংরেজি বিভাগ কেন্দ্রিক হয়ে যাচ্ছে, কারণ আমি এই বিভাগটাকে সব থেকে বেশি এক্সপ্লোর করেছি, আমার এক্সপিরিয়েন্স সব থেকে এখানে বেশি। তাছাড়া হচ্ছে আমার ফ্রেন্ড রয়েছে, আমি যেহেতু হলে থাকি তো অন্যান্য ডিপার্টমেন্টের সব কিছু নিয়ে আমার মোটামুটি ভালো কনসেপ্ট রয়েছে। তো আমি বলবো যে যারা খুব ভালো মানের বিশ্ববিদ্যালয়ে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না বা পাবলিকেও চান্স হয়নি, তারা হচ্ছে সিটি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে। আর আমি বলবো যে এখানে ভর্তি হলে কেউ হতাশ হবে না, কারণ এখানে মোটামুটি একটা পাবলিক পাবলিক ফ্লেভার পাওয়া যায়। কেন পাওয়া যায় আমি বলি, আমাদের হল রয়েছে, তারপর হচ্ছে হলের বাইরে একটা বিশাল মাঠ রয়েছে, তো সব কিছু মিলিয়ে এখানকার ফ্যাসিলিটি ভালো। তো আমি স্টুডেন্টদেরকে বলবো যে ভর্তি হোক বা না হোক অ্যাটলিস্ট একবার নিজে এসে হলেও দেখে যায় যে এরকম একটা ভার্সিটি এরকম বলা হচ্ছে, তো আমি একবার এসে দেখে যাই, আমার মনে হয় যে সবারই ভালো লাগবে আর আমার সাথে একমত পোষণ করবে। তো সবার হচ্ছে আমন্ত্রণ রইল আমাদের সিটি ইউনিভার্সিটিতে আসার। ধন্যবাদ সবাইকে।
Thank you প্রাপ্তি, খুব চমৎকারভাবে তোমার নিজের ক্যাম্পাসকে এক্সপ্লোর করেছো। যারা শিক্ষার্থী ভর্তি হতে চায় এবং আসতে চায়, আমি তোমার সাথে একমত, অ্যাডমিশনের আগে অ্যাটলিস্ট ক্যাম্পাস যেন ঘুরে যায়, শিক্ষার্থী দেখে শুনে ভর্তি হয়। অসংখ্য ধন্যবাদ টাইম দেওয়ার জন্য Adnan Vlog-কে।
ঠিক আছে।
আশা করি যারা ভর্তি হবে তারা অবশ্যই এই ভিডিও থেকে অনেক কিছু তথ্য পাবে।